এই একটু কালিজিরা দিলে ভালো হতো না নাকি?
বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আশুরার দিন উপলক্ষে আমরা একটু ছোটোখাটো আয়োজনের ব্যবস্থা করেছি। আপনারা জানেন মহরম শব্দের অর্থ হচ্ছে একটা মর্যাদাপূর্ণ দিন। আর এই দিনটাকে উদযাপিত করার জন্যই আমরা, আমার এক ভাই, আরেকজন ভাই আছেন, আমরা তিনজনে মিলে এই ছোটোখাটো একটা আয়োজন করছি তিনজনের শরিকের মাধ্যমে। তো এই আয়োজনের মধ্যে আমরা একটা কিছু খিচুড়ি রান্না করব এবং এই খিচুড়িগুলি আমরা এলাকাবাসীর কয়েকজনের মধ্যে এটা বিতরণ করব। আমরা পাটে পাটে আপনাদের সব দেখাবো। আপনারা জানেন এই দিনে আগে বলা হয়েছে, যখন আপনারা রান্না করে এই খাবারগুলি বিতরণ করবেন, সে তার আগের এবং পরের আমাদের প্রত্যেকের গুণাগুলি মাফ হয়ে যায়। আপনারা দোয়া করবেন, আমরা বিগত যে পাপ করেছি, সমস্ত পাপ যেন আল্লাহ আমাদেরকে পাপ থেকে মুক্ত করে। আর সেই আশায় আমরা আজকে এই ছোট আয়োজন করছি মহরমের জন্য। আল্লাহ পাক আমাদেরকে সেই পাপ থেকে মুক্ত করুক। এই আয়োজন এইভাবেই আমরা কীভাবে আয়োজন করলাম, কীভাবে রান্নাবান্নি করব এবং কি কি করব, প্রত্যেকটা জিনিসই আমি আপনাদেরকে দেখাবো। আমাদের মোটামুটি চুলা বানানোর প্রিপারেশন চলতেছে। আমরা মোটামুটি লাকড়ি সংগ্রহ করে ফেলছি, আরও কিছু লাকড়ি আছে। এই লাকড়িটা না হলে আরও আমাদের সংগ্রহের জন্য কিছু লাকড়ি আছে। এই যে আমরা চুলা মোটামুটি রেডি করে ফেলছি। তো এইভাবে আমাদের কার্যক্রম শুরু হলো। আমাদের হাঁড়িও চলে আসছে, হাঁড়িটা এখন সেটিং করার ব্যবস্থা চলতেছে চুলার মধ্যে।
সবটুক সবটুক দেয়। আবার বাগানের ড্যাম রাইখা দিছি।
নাহলে স্যার বোম বাস্টিং হয়ে যাবে। আর একটু ফাঁক করে দেওয়া দরকার ছিল।
রাখো রাখো রাখো। ওই পাত্র রাখা যাবে না। দাঁড়াও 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 দাঁড়াও। চামচ কো, চামচ কো।
চামচ।
এবার হাত যার ভালো কাছে।
নাহলে হাতটা খোলা নাও, খোলা নিয়ে আসো, খোলা নিয়ে আসো। আচ্ছা দাও, মারো। চামচ কো।
চামচ ভিতরে।
কথা বলো না।
আগুনটা ভালো হইতেছে। খাসিটা দেওয়ার কারণে উপকার হয়েছে, মানে আগুনটা বিস্তার লাভ করছে বেশি।
দেন তিন চারটা তিনটা দিয়ে দেন। হয়
ওই যে মোটা বাসা আছে, ওটা দেন। লবণ পরে হয়ে। চাল এখন টানতেছে। ও দিছ।
ক্ষুধা লাগছে নাকি?
নিচে রেখে দাও।
না দিও না।
বাটা আগে।
দিয়ে দিছি, হলুদ মরিচ লাগবে।
আরো দু এক মুখ পানি আনো ভিতর থেকে, ছিটা দিয়ে দিই।
না, ঠিক আছে।
পানিটি সব
হ্যাঁ, নিচে যাবো সব।
আপনি আসুন তবে।
না না, ঠিক আছে, ঠান্ডা হলে আরো কম দরকার। কালার ঠিক আছে না ভাবি?
বলটা বলটা মাপ ভাই, আগে বলটা বলটা শেষ কর।
কালার ঠিক আছে তো?
বলটা মাপ ভাই, বলটা রাখেন, বলটা আমাদের
না, নাড়া লাগবে না।
সালাদটা একটা দিয়ে দিও, একটা বাসা থেকে শেষ করি। আমাদের বাসা বাসা খাওয়া শেষ করবো না, ঘুরে
গ্রাম আছে। গরম লাগবে, লবণ দিয়ে দাও, কি হইব?
দিব।
আচ্ছা।
আগে বাসা শেষ করতে, এটা দিয়ে দাও, এটা মধ্যে এটা তোরটা। মাপ ভাইটা নিয়ে, মাপ ভাই একটা বক্স নিয়ে আসেন, তারপর একটা রেখে দিয়ে আসবা। তোর ইচ্ছা, আমি যদি একটা বাসা দিয়ে দিই, তোর বাসা। ঠিক আছে, ওকে, দিয়ে আসি। হ্যাঁ,
না, দিয়ে দিই।
ব্যাস,
সবজি না?
সবজি।
এটা দিয়ে আসতেছি।
নাও দীপু, দাও, মাছ দাও, এটা ধরো।
দেন, একটা একটা দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে
টাকা।
ভাবি ভাবি ইয়া মেহেদি কই? মেয়ে ইয়া
দীপু নাও।
রাহিল কই? রাহিল,
হ্যাঁ দীপু দাঁড়াও।
যাও বাবা,
রাহিলেরটা কই?
যাও যাও, সরো সরো।
দাঁড়ান গো। যাও, যাও, যাও।
এই লাইনে, এই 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 লাইনে যা, লাইনে যা, লাইনে
থাক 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 থাক।
দে। দামা দে, এক মগ করে দিয়ে দে। এই
কম দিও না,
এক মগ, এক
যান যান।
সবাই দিও।
মগ।
হ্যাঁ, এক মগ করে দেন, এক মগ করে দিয়ে দাও।
পিন্টু আপনি কো?
হ্যাঁ, এক মগ করে দিয়ে দাও।
ও পিন্টু ভাই
হ্যাঁ,
যাও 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 যাও।
আপনি কো? লাস্টে দাঁড়িয়ে ইয়ে করতে না।
দে, এক মগ করে ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। এটা কার? ও আচ্ছা, হ্যাঁ। দাঁড়ান গো, এত অস্থির কে? খালি খুঁজতেছে এগুলো কেমন হবে?
হ্যাঁ, এক মগ করে দিয়ে দাও। যাও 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 যাও, ফাটাফাট দিয়ে দাও। হ্যাঁ, যাও, ঘুরো।
হ্যাঁ
হ্যাঁ, যাও, হ্যাঁ, যাও।
পিছিয়ে যাবে।
হ্যাঁ
ওদিকে যাও, ওখানে যাও। না, ভিতরে আপনার বাসায় যা আছে পাঠাবেন, শেষ হয়ে গেলে শেষ হয়ে যাবে না।
দাঁড়াও বাবা। আচ্ছা ঠিক আছে।
এটা কোনো গরু নাই, সব সবজি
হ্যাঁ, no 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 no.
গরম।
দাঁড়াও, গরম লাগবে গো।
হ্যাঁ, যাও।
এই ডাক্তার কি ভিতর নাকি?
যাও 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 যাও, এই যাও যাও, এক মুখ দাও, যাও।
আয় আয় আয়, ধরো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
যাও যাও যাও, হ্যাঁ।
যাও।
সাবধান।
হ্যাঁ, যাও, এনে এনে এক মুখ দাও।
না বাবা।
যাও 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 যাও, হ্যাঁ, এক মুখ করে দাও।
আস্তে।
যাও যাও, পাপড় তারপর দিয়ে দাও, এক মুখ করে।
আসো। তুমি দাঁড়ায় আছো।
এই যাও, ওই লাইন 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 যাও।
তুমি আপনারটা নিয়ে নাও।
এক মুখ করে দিয়ে দাও।
যাও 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 যাও।
আসো।
হ্যাঁ। এই ডাকে কি দাও।
কমানো কমানো, ফেসটা নাও তাহলে সুন্দর হইব ব্লগ।
আরে ফেস নিলে আইব না। পেটে যাবো।
ওই জিনিসটা কম আছে, ফেস নিলে সুন্দর দেয়া যাবে ব্লগটা।
কই আহে না কে?
আমি কিছুই কিছুই জানি।
কথা কইতে
তুই খালি বাড়ি না দেখবি, রোডের ভিতরে খাওয়া শুরু করে তোমার।
কই যে
হ্যাঁ, ডাকলে দাও, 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 দাও,
গেছিলাম কদমতলা, বুঝছো সবাই কদমতলা নন্দীপাড়া গেছিলাম, যাই দিয়ে অনার মারা 500 1000 মানুষই সিরিয়াল।
আর বাবা চলো, মাথা চলে তো সব। না মা, আসো।
এদিকে আগায় আনো।
গরম তো।
হ্যাঁ, আসুক আসুক আসুক।
ভাইয়া, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, যাও, সামনে যাও, যাও।
আয়, আয়, আয়। কে কে? ধরো।
নিসাস, তুই নিসাস?
যাও।
আসো আসো বাবা, আসো, তোমরা তো আগে বাবা দাদা।